এডিস মশার প্রজনন মৌসুম না হওয়ায় ডেঙ্গুর প্রকোপ কমলেও রাজধানীতে বেড়েছে কিউলেক্স মশা। মশার উপদ্রবে ভোগান্তি বেড়েছে রাজধানীবাসীর। সিটি কর্পোরেশন বলছে, মশা নিয়ন্ত্রণে মাঠ পর্যায়ে নেওয়া হয়েছে নানা পদক্ষেপ। সিটি কর্পোরেশনের সমন্বয়হীনতায় মূলত মশা নিয়ন্ত্রণ হচ্ছে না বলে মত কীটতত্ত্ববিদদের। রিয়াজ ইসলামের রিপোর্ট।
মানুষ যখন ডেঙ্গুর বাহক এডিস মশা নিয়ে উদ্বিগ্ন, এমন সময় কিউলেক্স মশার উপদ্রবে অতিষ্ঠ রাজধানীবাসী। মূলত অক্টোবর থেকে এপ্রিল পর্যন্ত কিউলেক্স মশার প্রজনন মৌসুম। কয়েল, অ্যারোসল ব্যবহার করেও মশা থেকে রেহাই পাচ্ছে না মানুষ।
টেবিলে পড়তে পারি না মশার জন্য, যার জন্য আমাদের এখন খাটে পড়তে হচ্ছে মশারির ভিতরে।
আমার বাচ্চাদেরও কয়েকবার ডেঙ্গু হয়েছে, দোনো ছেলেরই। পড়াশোনা করতে গেলেও আপনার অ্যারোসল দিয়ে অনেক কিছু দিয়ে রাখতে হয়। মশার উৎপাতটা এই এলাকায় অনেক বেশি হচ্ছে।
মশা নিয়ন্ত্রণ করতে না পারায় সিটি কর্পোরেশনের উদাসীনতাকে দায়ী করছে নগরবাসী।
সিটি কর্পোরেশনে কেউ এসে দেখাও নাই। এর আগে হয়তো দুই একবার এসেছিল, তারা আর কি লোক দেখানো জাস্ট একটু স্প্রেটে করে ছবি তুলে নিয়ে চলে গেছে।
ঘুমাইতারি না মশার লেগে, মশা এত অতিরিক্ত মশা।
মশার স্প্রে, মশার কয়েল, তারপর মশারি, এইসব দিয়েও মশার থেকে বাঁচার কোনো উপায় পাচ্ছি না আমরা।
কীটতত্ত্ববিদরা বলছেন, কিউলেক্স মশা নিয়ন্ত্রণে আনতে না পারলে ফেব্রুয়ারিতে এটি চরমে পৌঁছাবে।
এই মুহূর্তে কিউলেক্স মশার ঘনত্ব অনেক বেশি এবং আমাদের যে ফরকাস্টিং মডেলটি আমরা তৈরি করি, আমাদের গবেষণা মডেল বলছে আগামী ফেব্রুয়ারি মাস এবং মার্চ মাসে কিউলেক্স মশার ঘনত্ব চরমে পৌঁছাবে যদি আমরা এখনই ব্যবস্থা নিতে পারি।
মশা নিধনে 2 সপ্তাহের মধ্যে অভিযান পরিচালনার কথা জানিয়েছে সিটি কর্পোরেশন।
যে সপ্তাহে হচ্ছে মশক নিয়ন্ত্রণ সাথে পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান চালানো হবে। আমরা আশা করি এই প্রোগ্রামের পরেই কিউলেক্স মশা কন্ট্রোলে চলে আসবে।
এদিকে রাজধানীর বিভিন্ন হাসপাতালে কমতে শুরু করেছে ডেঙ্গু রোগী।
আমাদের ফিভার এবং র্যাশ এই ধরনের পেশেন্ট বা ডেঙ্গির যে সমস্ত ভ্যারিয়েন্টগুলো আসে প্রত্যেকটাতেই আমাদের অনেক পেশেন্ট কমে আসছে। তো আশা করি যে এই মাস এবং ফেব্রুয়ারি মাসের মধ্যে যখন শীতটা যতদিন থাকে পেশেন্ট এরকম আরও কমে আসবে।
মশার প্রজনন মৌসুম বুঝে বিজ্ঞানভিত্তিকভাবে পদক্ষেপ ও সাধারণ মানুষকে সচেতন করতে পারলে মশা নিয়ন্ত্রণ সম্ভব মত বিশেষজ্ঞদের। Riaz Islam, Channel I, Dhaka.